দাদা বলছি গাড়ির ফিউজ কি কেমন আছে আর দাম কতটা কিরকম আসছে? আর
এই গাড়িটা আপনি যদি নেন তো সর্বনিম্ন এটা আমাদের দাম হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। তিন বছরের গ্যারান্টি আছে। লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা বিক্রি করছি।
আর কোন কোম্পানির ব্যাটারি আছে?
Service lithium battery, lithium battery আছে, লিথিয়াম।
লিথিয়াম।
সার্ভিস আমাদের শোরুমেই হবে, পার্টস শোরুম থেকেই পাবেন। এবং আমাদের পুজোর যে একটা আকর্ষণীয় অফার, সে অফারটা হচ্ছে পুজোকে সামনে রেখে মানুষ চলা ব্যাপারে অনেক রাস্তায় দুর্ঘটনা হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা প্রথমে হেলমেটটাকে তুলে ধরেছি। হেলমেটটার পরে পরে আমরা বৃষ্টির জন্য একটা ভেবেছি রেনকোট, রেনকোটটা আমরা দিচ্ছি তাদেরকে।
রিংকট আছে,
বাড়িতে একটা পরিবারে একটা মিক্সচার মেশিন লাগে, তার জন্যে মশলা পিসার জন্য এইসব জন্য আমরা আমরা একটা মিক্সচার মেশিন দিচ্ছি, আমরা এই গিফটগুলো দিচ্ছি।
এটা ফ্রি আছে। আচ্ছা, এগুলো আপনার গিফট আছে?
আর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা সর্বনিম্ন তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা আমরা পুজোর ধামাকা অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে আমরা এই রেটটা করেছি। আপনারা নিয়ে যাবেন, একবার চার্জ দিবেন আপনি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে, দশ টাকার চার্জ দিতে হবে। আপনি এত ফিউচার আমাদের সুন্দর করেছে এই কোম্পানি, আমাদের পশ্চিম বাংলাতে আপনি আর পাবেন না এরকম সুবিধা।
হুম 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 হ্যাঁ, অনেক কালারের রয়েছে।
অনেক কালার আছে এবং আমাদের জিরো পেমেন্টে ফাইন্যান্সের ব্যবস্থাও আছে।
হ্যাঁ, জিরো পয়েন্টে আপনার ফাইন্যান্সের
হ্যাঁ, তার যদি স্কোর সাড়ে আটশো হয় তো অবশ্যই আপনি পাবেন।
আরেকটা বিশেষ অফার আছে, আমাদের যে কোনো পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের যে কোনো পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে।
এক্সচেঞ্জ করা যাবে। আচ্ছা, জায়গাটার ঠিকানার নামটা বলুন।
আমাদের ঠিকানা হচ্ছে, আপনি যদি বহরমপুর থেকে আসেন যে কোনো বাসে, ডোমকল, শেখরপা সাগরপাড়া, আপনার শেখপাড়া, ইসলামপুর, যে কোনো বাসে আপনি ধরবেন, হাসানপুরে নামবেন।
জেলা
হাসানপুর থেকে পিছনে তিরিশ
হাফ কিলোমিটার।
মানে তিরিশ সেকেন্ডের ব্যবধান, আপনি তিরিশ সেকেন্ড পিছনে আসুন পায়ে হেঁটে, আপনি আমাদের শোরুম পেয়ে যাবেন, একদম প্রপার রোডের কোলে। আর ইসলামপুর থেকে বহরমপুর যদি আসেন, হাসানপুর নেমে সামনে তিরিশ সেকেন্ডের পর আপনি চলে আসবেন, চলে এসে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
না না, আমি থাকবো না, আমি থাকবো না। ও আচ্ছা, তাহলে আপনাদের কি কি মডেল আছে একটু আমাদেরকে জানান, দেখান।
আমাদের মডেল ডবল লাইট আছে, সিঙ্গেল লাইট আছে, অ্যাচিভা আছে, অ্যাক্টিভা আছে, বিএমডাব্লিউ আছে, আপনার আরো বিভিন্ন ধরনের আমাদের মডেল আছে, কালার আছে ব্লু এবং রেড আছে।
হ্যাঁ, মডেলগুলো খুব সুন্দর লাগছে দেখছি।
হ্যাঁ, অনেক ধরনের আমাদের আছে। আর সবচেয়ে আমাদের এই গাড়িটা অনেক হার্ডি। এই গাড়িটা আপনার চোদ্দ ইঞ্চি চাকা হয়ে চাকা করে দেওয়া হয়েছে, লিথিয়াম ব্যাটারি। পঁচানব্বই থেকে একশো কিলোমিটার যাবে, আপনি দশ টাকা চার্জ করবেন। আর তিন বছরের গ্যারেন্টি আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা বেচছি। আপনি আসুন, এসে যেটা খুশি আপনার পরিবারকে নিয়ে আসুন, নিয়ে এসে আপনি দেখুন, দেখে আপনি কি করতে পারেন। আপনি তো এসছেন, আপনি গাড়ি দেখছেন, যেটা আপনার ইচ্ছা হবে সেটা নেন।
হ্যাঁ, আমি তো গাড়ি।